এরপরে বলে দিই কোন পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন। এক নম্বরে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। এক নম্বর, আপনারা দেখেছেন রমজান মাসে বাংলাদেশের কোন এক মৌলবি বায়ান করে দিয়েছে 15ই রমজান অর্ধেক দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সবাই ভয়ে মরছে। আমার কাছে 1000-এর বেশি ফোন এসছে, হুজুর কালকে কি হবে? এমন যা হবে না হবে, তুই এখন থেকে ইঁদুর মারা বিষ খেয়ে শুয়ে পড়। কি বলবো? কেন? যে মৌলবি বলেছে তার কোরআন হাদিসের স্বল্প জ্ঞানে বলে ফেলেছে। কিয়ামত অত সহজ নয়, কিয়ামতের আলামত গুলো আসতে হবে। এইখানে যে মৌলবি বলেছে তাকে ইস্তেগফার করা দরকার, ভবিষ্যৎবাণী করা হারাম। এটা ঘটে যাবে বলাটাই তার পাপ হয়েছে। আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না খুড়া, চোখ বালা আছে না অন্ধ আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। দুটো হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কার কোথায় মৃত্যু লিখেছে, কার কোথায় কতটা রুজি মেপেছে, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, তুমি কি করে বলতে পারো? শুধু তাই নয়, চলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে আল্লাহর নবী কিয়ামতটা কবে হবে? আপনি কিয়ামতের এত কথা বলছেন, পৃথিবীটা এইভাবে ধ্বংস হবে, মানুষ এইভাবে মারা যাবে, কিয়ামতের ময়দানে হাজির হবে, কিন্তু কিয়ামতটা কখন হবে? কাকে জিজ্ঞেস করা হলো? নবীজিকে। আমার আল্লাহ উত্তর শিখাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে শিখাচ্ছেন? আল্লাহ রব্বুল আলামিন নিজে শিখাচ্ছেন, নিজের নবীকে, নিজের রাসূলকে উত্তরটা শিখাচ্ছেন। ইয়াসালু ইয়াউমুল কিয়ামা। হে আল্লাহর নবী, কিয়ামতটা কবে হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। হে আমার বিশ্বনবী বলো, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে, ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে, ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, যেদিনে চন্দ্র আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়ানো হবে। কোরআন তারপরের আয়াতে বলছেন, ইয়াকুলুল ইনসান ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ সেদিনে খালি চিন্তা করবে কোথায় পালালে বাঁচি। কোরআন বলছে কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, সেদিনে নিজের রবের কাছে, নিজের আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া আর কোনো উপায় থাকবে না। সকলকে আল্লাহর কাছে দণ্ডায়মান দিতে হবে। এখানেও নবীজি তারিখ তাই করেন। আর আমার মতো গন্ড মূর্খ মৌলবি কি করে বলতে পারি যে অমুক দিনে পৃথিবীটা ধ্বংস হবে? এই ভবিষ্যৎবাণী করার অর্ডার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আল্লাহ কেউ কি দেননি। আল্লাহ নিজের হাতে রেখেছেন, নিজে জানে, গোপন করেছে। হ্যাঁ, আলামত গুলো বলেছে। কিয়ামতের বড় বড় আলামত শুনেলেন, ইমাম মেহদির প্রকাশ পাওয়া যাবে, দাজ্জালের অভিভাব চলবে। এখনো পর্যন্ত দাজ্জাল আসেনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ইমাম মেহদির প্রকাশ পায়নি। হযরতে ঈসা মসীহকে আল্লাহ নামাবেন দামেস্কের মসজিদে আসরের নামাজে। কেউ কেউ বলছেন ঈসা মসীহ আবার মায়ের পেটে জন্ম নেবেন, এটা ভুল ব্যাখ্যা। তিনি অলরেডি আল্লাহর কুদরতে জন্ম নিয়েছিলেন, ঠিক কি না কথা বলে? কিন্তু আল্লাহ তিনার কওমের কাছ থেকে তুলে নিয়েছে। আল্লাহ দামেস্কের মসজিদে আসরের নামাজে ইমাম মেহদির জামানায় নামাবে, 40 বছর জীবন যাপন করবে, দাজ্জালকে নিজের হাতে সৈন্য তৈরি করে ঈসা মাসিহ হত্যা করবেন, দাজ্জালকে পরাজিত করবেন ঈসা মাসিহ।
তারপরে 40 বছর জীবন যাপন, তারপরে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। কিয়ামতের বড় আলামত, মানুষের আমলের দরজা কখন আল্লাহ বন্ধ করবেন জানেন? যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে সেদিনে আমলের দরজা বন্ধ। কোন দিকে বললাম? পশ্চিম দিকে। এইগুলো হচ্ছে বড় বড় আলামত। আপনি বলতে পারেন ছোট ছোট আলামত গুলো একটা একটা করে আসতে শুরু করেছে। যদি বলেন হুজুর কি কি ছোট আলামত? মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে, কিয়ামতের আলামত। ছোট লোক চামার, অশিক্ষিতরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে, কিয়ামতের আলামত। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, ব্যভিচার আম হয়ে যাবে, মানুষ নিজের মায়ের পেটের ভাইয়ের থেকে বন্ধুকে বেশি বিশ্বাস করবে, এগুলো সব কিয়ামতের আলামত। মানুষ যাকাত দেওয়াকে জুলুম মনে করবে, মানুষ ওসর দেওয়াকে জুলুম মনে করবে। এইগুলো যারা জুলুম মনে করবে তো জেনে রেখে দিবেন, এগুলো কিয়ামতের ছোট ছোট আলামত সব। এগুলো একটা একটা করে প্রকাশ পাচ্ছে। তারপরে বড় আলামত বাকি আছে, তারপরে কিয়ামত। কোরআনে আছে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। এই গোটা পৃথিবীটা সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি খালি বান্দার কাছ থেকে একটা জিনিস চাই। কটা বললাম? একটা। সেটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটাকে করে নিয়ে আসবে। এটা আল্লাহ দেখবে কে কত বড় মৌলবি, কে কত বড় পীর, কে কত বড় ডাক্তার, কে কত বড় প্রফেসর, কে কত বড় উকিল, কে কত বড় নেতা, আমার আল্লাহ দেখবেন না। আমার আল্লাহ দেখবেন খালি কার আমলটা কতটা ভালো আছে। ওই জন্যে মুসলমানদের বিশ্বাস এক আল্লাহর প্রতি হবে, অন্য কারুর প্রতি নয়। ওই জন্যে মুসলমানের কোন হিন্দু ভাইদের পুজোর অনুষ্ঠানে যোগদান করা হারাম। যদি বলেন হুজুর কোন হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয়, তার মেয়ের বিয়ে দাওয়াত দিয়েছে, আপনি খেতে পারেন, হালাল জিনিসটা খাবেন, জায়েজ আছে, না জায়েজ নয়। সে আপনাকে খুশি করে দাওয়াত দিয়েছে তার বাড়িতে, আপনি খেতে পারেন, হালাল আছে, হালাল মাল খান, হালাল বস্তুটা খাবেন, যেটা আপনার জন্য হালাল হবে, জায়েজ আছে।
কিন্তু যদি কোনো পুজোর অনুষ্ঠানে আপনাকে দাওয়াত দেয়, সেই খানাটা খাওয়া আপনার জন্য হারাম। পুজোর প্রসাদ খাওয়া হারাম। যদি বলেন কেন, এর দলিলও কোরআনে আল্লাহ দিয়েছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এটা হচ্ছে কোরআন। আল্লাহ ছাড়া ঠাকুরের নামে, আল্লাহ ছাড়া গাছের নামে, আল্লাহ ছাড়া পাথরের নামে, আল্লাহ ছাড়া আগুনের নামে, আল্লাহ ছাড়া কবরের নামে, এই ধরনের জিনিসগুলো মুসলমানের জন্য আল্লাহ হারাম করলেন। আল্লাহ ব্যতীত আপনি যদি কোনো নিয়ত করেন, মান্নত করেন, মান্নত শুনেলেন, আল্লাহর নামে মান্নত কেমন হবে? আমার ছেলে যদি মাধ্যমিকে ফার্স্ট হয়, আমি আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি করে মুসল্লি দিকে গ্রামের মানুষকে খাওয়াবো, জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। যদি বলেন আমার ছেলে যদি মাধ্যমিকে ফার্স্ট হয়, আমাদের গ্রামে বুড়ো পিত্তলা আছে একটা বেকা গাছ, তার নামে একটা গরু দিয়ে খাওয়াবো, 1000 বার বিসমিল্লাহ পরে জবাই করলেও সেটা বৈধ হবে না, যেহেতু আল্লাহ ব্যতীত অপরের নাম হচ্ছে তাই। অনেকজন প্রশ্ন করে যে কোরবানি নিজের নামে হয়, যে বলে তার থেকে গন্ড মূর্খ পৃথিবীতে আর কেউ নেই। কোরবানি কারুর নামে হয় না, আল্লাহর নামেই কোরবানি হয়, পক্ষটা হয় ইয়াসিনের। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় কোরবানি, অমুকের পক্ষ থেকে আল্লাহর রাস্তায়, মানে মালিক হচ্ছি, মালটা কিনে আমি দিচ্ছি, আমার মালের কুরবানি আল্লাহর রাস্তায়। ওই জন্য মানুষকে ভুল বুঝিও না, ভুল ব্যাখ্যা দিও না কোনো জিনিসের। ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলাম হচ্ছে আপনার জন্য আল্লাহ দিনকে সহজ করেছে, আপনি কঠিন করে নিয়েছেন। যেমন মানুষ।